অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
এই দিনের প্রয়োগ নতুন বন্ধু করার জন্য করুন। সামাজিক সমারোহেতে অংশ নিন এবং নতুন বন্ধু করুন। আপনি কিছু নতুন সম্পর্ক কায়েম করতে পারবেন। নতুন লোকেদের সাথে আলাপ হওয়ার পরে আপনি নিজের ফোন নম্বর অথবা ইমেল আইডিও নিজের মধ্যে আদান প্রদান করতে পারেন। কে জানে কখন সুযোগের নতুন দ্বার খুলে যায়।
রাশি মেষ রোম্যান্স।
আপনার রোম্যান্টিক জীবনে আজ নতুন কিছু সংযোগের ফলে আপনার মন ভালো হয়ে উঠবে। আপনি যে আপনার প্রিয়তম মানুষটির সঙ্গ পছন্দ করবেন তার সব সংকেত বর্তমান। এর ফলে শুধুমাত্র আপনার মন এবং শরীরই পুনরুজ্জীবিত হয়ে উঠবে না, বরং এর ফলে আপনারা একে অপরকে ভালোভাবে বুঝতে পারবেন।
রাশি মেষ ক্যারিয়ার।
একটি কঠিন কাজের মধ্যে দিয়ে আজ আপনার দক্ষতা প্রমাণিত হবে। আপনি সেক্ষেত্রে জিতেও যাবেন। আপনার মধ্যে নতুন জিনিস লেখার আগ্রহ আজ রয়েছে, তবে আপনি যদি আগের কাজ এখনও শেষ না করে থাকেন তাহলে নতুন কিছু নেওয়ার আগে সেটা শেষ করুন।
রাশি মেষ ফাইন্যান্স।
প্রবন্ধনের সঙ্গে যুক্ত প্রফেশনালসরা নিজের কোম্পানি গুরুত্বপূর্ণ পদ পাবার চেষ্টা করবে। নিজের কমিউনিকেশন ক্ষমতা বলে কোম্পানির জন্য ভালো চুক্তি করতে সফল হবে। কোম্পানিকে আপনি খুব লাভ দিতে পারবেন এবং কোম্পানিও আপনার খেয়াল রাখবে। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতাই এই সফলতা এনে দেবে।
রাশি মেষ হেলথ।
আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন, কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেনও। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন, যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজকে আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানে যোগদান করবেন। এই অনুষ্ঠান আপনার কোনো আত্মীয়ের বাড়িতেও হতে পারে। এই অনুষ্ঠানে গেলে আপনি অত্যন্ত আনন্দিত হবেন। সেই জন্যে আপনার এই অনুষ্ঠানে যাওয়া অত্যন্ত প্রয়োজনীয়।
রাশি বৃষ রোম্যান্স।
নতুন সঙ্গী খুঁজে পাওয়ার জন্যে আপনার যে আগ্রহ তা অত্যন্তই বেশি। অতীতে আপনি প্রেম খুঁজে পাওয়ার জন্যে সম্প্রতি আপনার খারাপ অভিজ্ঞতা রয়েছে, কিন্তু বিপরীত লিঙ্গের মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি যদি হোটেল ব্যবসায় থেকে থাকেন তাহলে দেখবেন যে আজ নেওয়া আপনার পদক্ষেপ ভবিষ্যতেও আপনাকে উপলব্ধি করাবে যে আপনি সেদিন ঠিক পদক্ষেপই নিয়েছিলেন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজ আপনার অর্থের কিছু লোকসান হতে পারে। লোকসান কম হয় এই জন্য বিনিয়োগের ব্যাপারে সাবধান থাকুন। আর্থিক ব্যাপারে কোনো ঝুঁকি বা আন্দাজ লাগাবেন না, কেননা আজকের দিন এই ব্যাপারে ভালো নয়। সাবধানতার সঙ্গে চলুন আর বিনিয়োগকারী অর্থকে রক্ষা করুন।
রাশি বৃষ হেলথ।
আজ আপনার চোখকে আরাম দিতে হবে, কেননা বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসে থাকলে চোখ খারাপ হতে পারে। আজ চোখ ব্যথা হতে পারে, তাই চিন্তা কম করুন।
চেষ্টা করবেন সময় সময় চোখকে আরাম দিতে। স্ক্রিনে কাজ করবার সময় কিছুক্ষণের বিরতি নিন বা যে বিষয়ের উপর কাজ করছিলেন তা বদলে অন্য কাজ করুন। যদি আপনার মনে হয় যে চোখের সমস্যা বা ইনফেকশন হচ্ছে তো ডাক্তারের সাথে পরামর্শ করুন।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনার পরিবারবর্গ আপনার খুশি আর গর্বের কারণ হবে। আজ আপনার কোনো নিকটজনের সম্বন্ধিত কোনো শুভ সংবাদ আপনাকে খুব আনন্দ দেবে। নিজেদের লোকেদের সাথে তাদের আনন্দের অংশীদার হন। পুরোপুরিভাবে আনন্দের মজা নিন। আজ তাদের ওপর ভালোবাসা আর খুশির বর্ষণ করুন। এর ফলে আপনারও ততটাই ভালো লাগবে যতটা তাদের।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে প্রেমের পথে আপনার এতদিনের বাধাগুলি ধীরে ধীরে সরে যাচ্ছে। আপনি বহুদিন ধরে পছন্দ করে আসছেন, তার সঙ্গে গভীর সম্পর্কে জড়িয়ে পড়বেন। আপনার পরিবারও আপনার দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দেবে।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ আপনাকে খুব কঠোর পরিশ্রম করতে হবে। আপনার কাজের জগতে যে পরিবর্তন আসছে তার সঙ্গে খাপ খাইয়ে নেওয়া, তার জন্য আপনাকে আরও সময় দিতে হবে। তবে ভয় পাবেন না, কারণ আপনার দেওয়ার সময় আপনাকে একদিন উপযুক্ত প্রতিদান দেবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
ব্যবসা খুব বাড়বে আর লাভ দেখে আপনি খুব খুশিও থাকবেন। ব্যবসায় আপনার আর্থিক স্থিতিও মজবুত হবে। যদিও এটা আপনার অনুরোধ নয়, কিন্তু বড় কথা হচ্ছে আপনি উন্নতি করছেন।
রাশি মিথুন হেলথ।
এইবারে আপনাকে এটা খেয়াল রাখা অত্যন্ত জরুরি যে কোনো আগুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় কোনো অঘটন না ঘটে যায়, কেননা কোনো দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে আপনার। আজ বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় ইলেকট্রিক শক লাগতে পারে এবং এও হতে পারে যে ওই বৈদ্যুতিক যন্ত্রটি বিফল হবে। আপনার জন্য এটাও ভালো হবে যে আপনি আগুন থেকে দূরে থাকুন, না হলে জ্বলে যাবার সম্ভাবনা রয়েছে।
রাশি কর্কট ওভারভিউ।
আপনার প্রেরণার কৌশল আর দৃঢ় নিশ্চয় আজকে আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা গুরুত্ব আছে। অবশেষে আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনার প্রয়োজন।
রাশি কর্কট রোম্যান্স।
আপনি একজন মুক্ত হৃদয়ের মানুষের সঙ্গ পছন্দ করবেন, কারণ তার দয়ালু ব্যবহার আপনাকে আকৃষ্ট করবে এবং ঘনিষ্ঠ বন্ধুত্ব শেষ পর্যন্ত রোম্যান্টিক সম্পর্কে পরিণত হবে। একে অপরের সঙ্গ আপনাদের দেবে সীমাহীন আনন্দ এবং আপনি আপনার প্রকৃত অনুভূতি ভাগ করে নিতে পারবেন। সব মিলিয়ে আপনি আশা করতে পারেন যে এটি একটি বিরাট পথের সূচনা।
রাশি কর্কট ক্যারিয়ার।
যারা ব্যবসা রয়েছেন তাদের পক্ষেও সময় ভালো যাচ্ছে। আজ তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা পার্ট টাইম তাদের হয়তো আজকের দিনটি খুব ব্যস্ত হবে এবং দ্রুতই পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ কোনো নতুন বিনিয়োগ করবেন না। আপনার গ্রহ স্থিতি আজকে বদলে যাচ্ছে, তাই জীবনে অনেক পরিবর্তন আসবে। এখন থেকেই অর্থ সংক্রান্ত ব্যাপারে সাবধান হন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনাকে ছোটখাটো দু একটি আঘাত থেকে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। হতে পারে যে ওই আঘাত আপনাকে বিব্রত করতে পারে। আজ আপনাকে প্রচণ্ড সাবধানতার সঙ্গে এক পা এক পা ফেলতে হবে। বেশ আরামদায়ক জুতো ছাড়া এবড়ো খেবড়ো বা পাথুরের রাস্তায় হাঁটবেন না। সিঁড়ি দিয়ে নামা ওঠার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনি আপনার সব কাজ সতর্কতার সাথে করেন তো যে কোনো বাধা বিপত্তি এড়াতে সক্ষম হবেন আপনি।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনি যে কোনোভাবে আইনি সমস্যা থেকে ছাড়া পেয়ে যাবেন। আপনার কোনো ঝগড়াতে লিপ্ত হওয়ার সংকেত আছে। যদি সম্ভব হয় তো এই গম্ভীর বিষয়টাকে শান্তভাবে মেটানোর চেষ্টা করুন।
রাশি সিংহ রোম্যান্স।
আজ প্রেমের ক্ষেত্রে আপনার দিনটা খুব ভালো যাবে না, তবে উন্নতি করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। আজ আপনি এবং আপনার সঙ্গী কোথাও যাবেন একে অপরের সঙ্গে সময় কাটানোর জন্যে, এবং আপনার সহানুভূতিগুলোকে জাগিয়ে তুলুন। সেগুলি দৈনন্দিন কাজের চাপে বহুদিন ধরে চাপা পড়ে আছে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি যদি বেকার হন তাহলে হয়তো আপনার কোনো আত্মীয় বা বন্ধু আপনাকে চাকরির সুযোগ এনে দিতে পারেন, তাই তাদের সাহায্য চাইতে ভয় পাবেন না।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজ আপনি নৈতিক বিনয় যোগের ধারণার ব্যাপারে কৌতূহল অনুভব করবেন। ইদানিংকালে আপনি শেয়ার বাজারে হাত পাকাচ্ছিলেন অথবা চিন্তা ভাবনা করছিলেন। এবার আপনি চান যে আপনার অর্থ কোনো সঠিক কাজে লাগুক। এটাই উচিত সময় আপনার বিনিয়োগে নতুনভাবে চালিত করবার।
রাশি সিংহ হেলথ।
যে কোনো রকম অসতর্কতার জন্য নানা রকম অঘটন ঘটে, এই জন্য সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার।
রাশি কন্যা ওভারভিউ।
আপনার এই দিনটা খুব আনন্দ করবার দিন, এটার পুরোপুরি লাভ গ্রহণ করুন। এই সময় আপনার রোজকার ক্রিয়াকলাপ থেকে একটু ছুটি পাওয়া উচিত। আপনি নিজের প্রিয়জনদের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি কোথাও ঘুরতে যাওয়ার কথা চিন্তা করেননি তাহলে করে নিন, আর কোথাও একটা পিকনিকের ব্যবস্থা করুন।
রাশি কন্যা রোম্যান্স।
আপনি সর্বদাই আপনার জীবনসঙ্গীর প্রতি দয়ালু ও সহনশীল এবং আপনার জীবনসঙ্গী তা জানেও, সে তাইও করে। আপনি দেখবেন যে আপনি যতটা দৃঢ় ও মুগ্ধকর হবেন, আপনার জীবনসঙ্গীও শারীরিক ও মানসিক দিক দিয়ে আপনাকে তা ফেরত দেবে। আজ একে অপরের সঙ্গে কথা বলুন এবং শুনুন, তাহলে দেখবেন যে আপনাদের সম্পর্ক একটি নতুন উচ্চতাকে স্পর্শ করছে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি হয়তো কোনো নতুন ধরনের কাজ করতে চাইছেন যা আপনার সামনে এসেছে। কখনো কখনো আমাদের লক্ষ্য পথটিকে মনে হয় যে সরাসরি নয়, তবে তার মানে এই নয় যে আপনি কোনো রকম কোনো দক্ষতাই অর্জন করছেন না। নতুন ধরনের কোনো দক্ষতার ব্যবহার করুন নিজের সুবিধার্থে।
রাশি কন্যা ফাইন্যান্স।
যদি আপনি এটা জানতে চেষ্টা করেন যে আজকের ব্যবসায় আপনার ভাগ্যে কি আছে, তো আপনি দেখবেন যে কিছুটা উন্নতি হয়েছে। যদি কোম্পানিতে কর্মরত হন তো আপনার কঠিন পরিশ্রম উৎপাদনের ক্ষেত্রে বিশেষভাবে লাভদায়ক হবে। মোটের উপর আপনি দেখবেন এই লাভ আপনার পরিশ্রম ও কাজের ফল।
রাশি কন্যা হেলথ।
অ্যালকোহল থেকে দূরে থাকুন। হতে পারে মানসিক দিক থেকে আপনি চিন্তিত, কিন্তু তা সত্ত্বেও অ্যালকোহল নেবার কথা ভাববেন না। ঘরে থেকে বিশ্রাম নিন এবং খারাপ অভ্যেসগুলোর শিকার নিজেকে হতে দেবেন না।
রাশি তুলা ওভারভিউ।
আজকে আপনি কোনো ছোটখাটো ভ্রমণে যেতে পারেন, এমন ভ্রমণ যার আপনি কখনো আশাও করেননি। এই ভ্রমণের আনন্দ উপভোগ করুন। এই ভ্রমণ আপনার জন্য খুব ভালো বলে সাব্যস্ত হবে। এই যাত্রা কাজের ক্ষেত্রে হোক অথবা নিজস্ব, আপনাকে খুব আনন্দ প্রদান করবে।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি আপনার রোম্যান্টিক সম্পর্কের পেছনে একটু সময় দিন, কারণ এটা এই মুহূর্তে প্রস্ফুটিত হচ্ছে। আপনার মন নানা দিকে চলে যেতে চাইবে, কিন্তু আপনি খুশি হবেন না তখন যখন আপনি উপলব্ধি করবেন যে আপনার সম্পর্ক এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি হয়তো কোনো চাকরির প্রস্তাব পেয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন, তা নেবেন কিনা ভেবে। ছাত্রছাত্রীরা সামনে পরীক্ষা থাকা সত্ত্বেও পড়াশোনায় মনোসংযোগ করতে পারছে না।
রাশি তুলা ফাইন্যান্স।
আজ আপনার কাছে বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আজ সেই দিন যেদিন আপনার দীর্ঘ সময়ের জন্য কৃত বিনিয়োগের দ্বারা লাভ হতে পারে। যদি আপনি কোনো খাদ্যদ্রব্য বা তরিতরকারি ব্যবসার সঙ্গে জড়িত, তো আজকের দিনটি লাভজনক। আজ আপনার কঠিন পরিশ্রমের ফল পাবেন। এই লাভ আপনার অতিরিক্ত কোষ থেকে স্বাগতযোগ্য হতে পারে।
রাশি তুলা হেলথ।
আজ আপনার বোঝা দরকার যে বেশিক্ষণ কম্পিউটারে কাজ করলে ক্ষতি হতে পারে। প্রতিদিন বিরতি নিন। আজ আপনার চোখে বা ঘাড়ে অসুবিধা দেখা দিতে পারে। সময় সময় বিশ্রাম নিন এবং আপনার কবজি ও আঙুলগুলোকে আরাম দিন।
হতে পারে কম্পিউটারে বসবার ফলে আপনার ব্যথা বেদনার সমস্যা দেখা দেবে। খেয়াল রাখুন, আপনার চোখের ওপর বেশি প্রেশার দেবেন না।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ পরিস্থিতি আপনাকে যতই উত্তেজিত করুক না কেন, বাড়িতে শান্তি ভঙ্গ হতে কখনোই দেবেন না। কখনো কখনো নিজের রাগকে চেপে রাখাই বুদ্ধিমানের কাজ। আপনি নিজের রাগকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে রাখুন। রাগ নিয়ন্ত্রণ না করলে আপনজনদের মধ্যে দূরত্ব আসতে পারে। ঝগড়া থেকে আপনার কোনো লাভ হবে না, বরং আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
যদি আপনি এখন একা হন, তাহলে আপনাকে আজ অবশ্যই ভাবতে হবে যে আপনি ঠিক কাকে খুঁজে বেড়াচ্ছেন। এতদিন ধরে আপনি কতগুলো ভুল মানুষকে পছন্দ করে এসেছেন এবং তারা সকলেই আপনাকে দুঃখ দিয়ে চলে গিয়েছে। সেই মানুষটিকে খুঁজে বের করুন যে আপনাকে সুখী করবে। সেই মানুষটিকে খুঁজবেন না যে ঝড়ের মতো আসবে আর আপনাকে বিরক্ত করে চলে যাবে। সবসময় মাথায় রাখুন দীর্ঘ সম্পর্ক স্থাপনের কথা।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি হয়তো চাকরি পাল্টানোর কথা ভাবছেন, তবে চাকরি পাল্টালেই যে আপনার উন্নতি হবে এমন নয়। আপনি এখন যেখানে আছেন সেখানেই আজ বেশ কিছু সুযোগ পাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ সুযোগ জীবনে বারবার আসে না।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
যে ব্যবসায়ী ট্যুরিজমে রয়েছেন, ওনার অ্যাডভেঞ্চার জনিত স্বভাব আর ঝুঁকি নেবার ক্ষমতার কারণে অনেক দূর অগ্রসর হতে পারবে এবং যদি খুব পরিশ্রম করেন তো প্রচুর আর্থিক লাভ হবে।
রাশি বৃশ্চিক হেলথ।
আপনি যাকে ভালোবাসেন হতে পারে সে অসুখে পড়তে পারে। এই অসুবিধার সময় আপনি ওনার পাশে দাঁড়ান। আজ ওনার সমস্ত কাজে সাহায্যের চেষ্টা করুন। আপনি ভাবনাত্মকভাবে ওনার সাথে থাকুন, কেননা উনি আপনার কাছ থেকে তাই আশা করেন।
রাশি ধনু ওভারভিউ।
বিকেলে আপনার কোনো সামাজিক অনুষ্ঠানে যাবার সংকেত আছে। আপনি কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন অথবা কোনো বন্ধুর বাড়িতে হওয়া অনুষ্ঠানে যোগদানও করতে পারেন। মোটামুটি আজকের দিন খুব ভালো, আর আপনি কোথাও বাইরের খাওয়া দাওয়াও করতে যেতে পারেন।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনাদের দুজনের মধ্যে থেকে একজন দ্বিতীয় জনকে দেখতে চাবেন এবং দীর্ঘদিন ধরে যে পুনর্মিলন আটকে আছে তা আজ সম্ভব হবে। আজ অধিকাংশ সময় নিজের জীবন সঙ্গীর সঙ্গে কাটান এবং তাকে নিজের মনের কথা বলতে একেবারেই ভুলবেন না।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনি আপনার কাজের ক্ষেত্রে আগ্রহ এবং উৎসাহ পাবেন এবং যখনই আপনার সামনে কাজ আসবে তখন দেখবেন যে সব সমস্যাই যেন কোথাও উধাও হয়ে গেছে। তাই এগিয়ে যান।
রাশি ধনু ফাইন্যান্স।
আপনি জমি অথবা বাড়ি কেনবার সময় আপনার জন্য আর্থিক নির্ণয় নেবেন যেটা আপনার জন্য মঙ্গলকারী হবে। বিশেষ করে ভাবনাত্মক বিনিয়োগে মঙ্গল হবে এবং এই সময় জমির কেনা বেচা আপনার আর্থিক লাভ ঘটাবে, কিন্তু এর ফল দীর্ঘ সময় ধরে পেতে পারেন।
রাশি ধনু হেলথ।
খারাপ স্বপ্ন আপনাকে একটু চিন্তায় ফেলবে। চিন্তা কম করুন, শোবার আগে সবকিছু মুছে ফেলুন, আপনি ঠিকঠাক আরাম করতে পারবেন।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনি নিজের পরিবার আর বন্ধুদের তাদের সাহায্যের জন্য কৃতজ্ঞতা জানান। তাদের সাহায্যের জন্য তাদের ধন্যবাদ অবশ্যই জানাবেন। এটি আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হলো সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন। তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনার চারপাশের দেওয়ালগুলো ভেঙে দিয়ে আপনার সম্পর্ককে আরো শক্তপোক্ত করুন। তবে এই সম্পর্ককে অতি দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটু একটু সতর্কতা অবলম্বন করুন।
রাশি মকর ক্যারিয়ার।
যেসব ছাত্রছাত্রী কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কোনো পরীক্ষায় বসছেন, ভয় পাবেন না। ভাগ্য আপনার সঙ্গে, তাই আত্মবিশ্বাসের সঙ্গে যে কোনো পরীক্ষার মুখোমুখি হন।
রাশি মকর ফাইন্যান্স।
আজ আপনার খবর আর সম্পর্কের মধ্যে সাবধানতা রেখে চলতে হবে, কেননা এখানে একটা ভুল আপনার নিজের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি কিছু জিনিস অর্ডার দিয়ে থাকেন তো তার মাত্রাও সঠিক দামের ওপর খেয়াল করুন, না হলে কে জানে বেশি পয়সা খরচাও হয়ে যেতে পারে। সবকিছু ঠিকঠাক খেয়াল রাখলে আপনি সুরক্ষিতও থাকবেন।
রাশি মকর হেলথ।
আজ আপনি সম্পূর্ণ দিনটি খেলাধুলা নিয়ে কাটাবেন, কেননা এটাই একমাত্র রাস্তা নিজেকে সুস্থ ও তরুণ রাখার। আজ আপনার মন থেকে শুধু এক্সারসাইজ করতে মন চাইবে তাই নয়, বরং দলের হয়ে খেলাধুলো করতেও চাইবেন আপনি।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকের দিনটা নিজের প্রিয়জনদের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার জন্য খুব ভালো। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য খুব ভালো। এর কারণে আপনার পরস্পরের ভালোবাসা বাড়বে। এই ভ্রমণের পুরোপুরি লাভ গ্রহণ করুন, কারণ পরিবারের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার সুযোগ বারবার আসে না।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনি হয়তো কারুর সঙ্গে ফ্লার্ট করতে চাইবেন এবং আপনার সঙ্গেও হয়তো কেউ তা করতে চাইবে। শুরুতে ভালো লাগলেও এটা পরে মারাত্মক হতে পারে, তাই সতর্ক থাকুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনার সাফল্যের চাবিকাঠি শুধুমাত্র আপনার একার কাজ নয়, বরং আপনার টিমের কাজ। আর নিজের টিমের সদস্যদের মধ্যে উৎসাহ তৈরি করুন এবং দেখুন কিভাবে আপনার লক্ষ্য পূরণ হয়।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
যদি আপনার বহু পুরনো ঋণ আটকে থাকে তবে তা আজ পাবার সম্ভাবনা আছে। এটা আপনার জন্য সত্যি সুখবর, কারণ এই উপরি অর্থ আপনার জন্য কোনো নতুন কাজে আসতে পারে। মনে রাখবেন, যদি আপনি ঋণ নিয়ে থাকেন তবে আপনার ডাক আসতে পারে ঋণ শোধ করার জন্যে।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি নিজেকে চিন্তা মুক্তি অনুভব করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকের দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে। আজ আপনার বাইরে যাবারও সুযোগ আসবে, তাই খুব মজা করুন।
রাশি মিন ওভারভিউ।
কোনো পারিবারিক কাজের ক্ষেত্রে আজকে আপনাকে হয়তো ভ্রমণে যেতে হতে পারে। আপনি হয়তো বিশেষ ভ্রমণের সুযোগ পাবেন। যাদের পাসপোর্ট নেই তারা আবেদনপত্র দিয়ে দিন। আপনি এই ভ্রমণে খুব আনন্দ পাবেন।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনি হয়তো আপনার ইমেল বক্স বা ফোনে নতুন কোনো বন্ধু আপনার প্রতি তার রোম্যান্টিক অনুভূতি জানাবে, যা আপনাকে অবাক করে দেবে। অত্যন্ত বেশি অবাক হয়ে যাবেন না এবং এই খবরটিকে সহানুভূতি এবং মুক্ত হৃদয় দিয়ে গ্রহণ করুন। এই সম্পর্কে সম্ভাবনা খুব উজ্জ্বল।
রাশি মিন ক্যারিয়ার।
যারা মার্কেটিংয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজ আপনি এমন কিছু সুযোগ পাবেন যা আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীদের তুলনায় এগিয়ে দেবে। আপনার অপেক্ষা, জ্ঞান এবং দক্ষতাকে কাজে লাগিয়ে নিয়ে যান। আগে লক্ষ্য নির্ধারণ করে নিন, তারপর পরিশ্রম করবেন।
রাশি মিন ফাইন্যান্স।
কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেবার আগে দুবার ভেবে দেখুন। কোনো বয়োজ্যেষ্ঠের পরামর্শ আপনার জন্য লাভজনক হবে। আপনি যদি কোনো নতুন প্রজেক্ট শুরু করতে চাইছেন তো এটা কিছুদিনের জন্য দেরি করানো ভালো এবং চরম সুযোগের জন্য অপেক্ষা করা দরকার।
রাশি মিন হেলথ।
কোনো ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারে, এই জন্যে প্রয়োজনীয় উপায় করুন। কার্য সংক্রান্ত চিন্তা আপনাকে বিব্রত করতে পারে। আপনি বাইরের অসুবিধাগুলি ঘরের ভিতরে আনবেন না, এতে ঘরের পরিবেশ নষ্ট হয়ে যায়। মনে রাখবেন যে আমাদের অশেষ ইচ্ছা, নেতিবাচক চিন্তাধারা আর অপরিসীম আশা, এসব কারণেই আমাদের স্বাস্থ্য খারাপ হয়ে পড়ে। আরাম অবশ্যই করুন।